আজ বুধবার ছয়ই চৈত্র দু হাজার চব্বিশ সালের বিশে মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে আমলকি একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা এই মন্ত্রটি জপ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনা করেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দীর্ঘদিনের শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে জীবনকে সমৃদ্ধশালী করবার জন্য আজকের এই একাদশীর মহান ব্রত পালন করুন। না পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করতে পারলে অত্যন্ত লাভান্বিত হবেন। মঙ্গল এবং শনির সংযোগ তৈরি হয়েছে, তেইশে এপ্রিল পর্যন্ত থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করতে পারেন যদি মদ মাংস খাওয়া থেকে বিরত থাকেন বা তামসিক জীবনযাপন গ্রহণ করা থেকে বিরত থাকেন। সন্ধ্যাবেলার সময়টা বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস তো করবেন, তবে সেই সময় মদ্যপান করা থেকে বা অতিরিক্ত খানাপিনা করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। তবে হ্যাঁ, সামাজিক বা ধর্মীয় কোনো কারণে অর্থ অনুদান আপনাকে দিতে হতেই পারে। খরচ হলেও মানসিক শান্তি সেখানে আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। অবসরকালীন সময় যদি কিছু পান সেই সময়টিতে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। যাদের সাথে খুবই কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য দুর্দান্ত একটি দিন। বাড়ির লোকজন আজ আপনার সাথে কথা বলার চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা এতটাই ব্যস্ত থাকবেন হয়তো সময় দিয়ে উঠতে পারবেন না। হুটহাট করে রেগে যেতেই পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।